নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো সুস্থ এবং ভালো আছো। আমি বুলু, আমার চ্যানেল Bulu's Vlog & Recipes-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর সোমবার সকাল 8টা থেকে তোমাদের সঙ্গে নিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। সময়ের সঙ্গে সঙ্গে বন্ধুরা শুগৃহিণী হয়ে উঠতে পেরেছি ঠিকই, কিন্তু মনটা সেই বাচ্চাই রয়ে গেছে। কেন বলছি দেখে বুঝতেই পারছো, সোনামা দুর্গাপুজোর জন্য এই যে মেহেন্দি কিনে নিয়ে এসছে, ও করবে কি আমি দেখো সোনা যে ম্যাথ পড়ে এসছে সকালবেলা 8টা বাজে আর কি এখন। আমি বলছি সোনামা আমায় একটু করে দাও তো, তো দেখো করে দিয়েছে। আর শুগৃহিণী কেন বলছি বলো তো, সময়ের সাথে সাথে অনেকগুলো বছর কিন্তু চলে গেছে এই সংসারে এসে, জানো তো। আর সবাইকে নিয়ে যখন সুন্দর এক মানে সংসারটা সুন্দরভাবে আমি কাটাচ্ছি এতগুলো বছর শাশুড়ি, সন্তান, স্বামীকে নিয়ে, তো বুঝতেই পারছো এইভাবে কাটালে ধরো দীর্ঘ একটা টাইম, তাদেরকেই তো শুগৃহিণী বলা হয়, তাই না? সবাইকে নিয়ে যখন সুন্দরভাবে ভালোভাবে থাকা যায়, তার মধ্যে দেখেছো তো মেহেন্দি পরে বসে থাকলে তো হবে না। ওই জন্যই তো বলি আমরা সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু পাল্টে ফেলি, মনটা কিন্তু সেই বাচ্চাই থেকে যায়, তাই না? একটু মেহেন্দিটা পরলাম, কিন্তু দেখো আবার ধুয়েও নিলাম। আমি এখন না ধুয়ে নিলে তো সোনামার খাবারটা ধরো করে দিতে হবে, ওকে খাবারটা করে দিলাম, ডিম আমলেট প্রেশার কুকারে একটু সেদ্ধ ভাত করে খাওয়ালাম। আর আলু সেদ্ধটা না চোখা করে দিয়েছিলাম, দেখেছো তো বেসিনে কত বাসন, আর শাপলাটাও বেছে নিয়েছি। আর এই যে ছোট্ট প্রেশার কুকারটাতেও আর কি ভাত করেছি, ওটা আগেই মেজে নিলাম আর কি। তো যাই হোক, এই যে তারপরে মা খেয়েছে। আর আমি কি বলো তো বিশেষ একটা ভাত খাই না বন্ধুরা, আমি তো দেখছো এমনি একটু হেলদি ফেলদি মানুষ, যার জন্য আমি আর অত একটা ভাতটা এড়িয়েই চলি। লুচি পরোটা এগুলো একটু ভালোবাসি, এগুলো খেলেও জানো সেই গায়েই লাগে, তাও একটু ওইগুলো হলে খাই। ভাতটা একটা বিশেষ খেতে তো সবাই ভাত ভালোবাসে, আমিও সেরকম বাসি। আমি ইচ্ছা করে সকালে ভাতটা খাই না, মা আর সোনামাই খায়। আর বাইরের বারান্দাটা দেখালাম, ওইখানে না আজকে সবজিটা আর বানানো যাবে না, ঘরেই বানাতে হবে। যাই হোক বন্ধুরা, এখন না মানে খুব কাজের চাপ, সোনাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, রান্নাও করতে হবে, তার মধ্যে টুক করে মাঝখানে শাপলাটা একটু বেছে নিয়েছি। আর একটু কথা বলে নিই, তোমরা যারা নতুন বন্ধুরা আসছো, এসে তোমরা দেখছো একটা টাইম তো মানে কিছুটা টাইম তো ধরো ওয়েট করতেই হবে, তোমরা ওয়েট না করে মানে আবার ফিরে যাচ্ছ। আমি তো সবাইকে আর কি দেখে দেখে আমি ঠিক সাবস্ক্রাইব করেই দিই।
আর কি বলো তো, একটা একটু তো সময় তোমরা অপেক্ষা করবে। এগুলো দেখলে না খুব বাজে লাগে, মানে এই সাবস্ক্রাইব হচ্ছে, আনসাবস্ক্রাইব হয়ে যাচ্ছে, এগুলো কী ব্যাপার আমি বুঝে পাচ্ছি না, এগুলো ঠিক না। আর আমার তো মানসিকতার মধ্যে ওরকম পড়বেই না যে আমি কাউকে সাবস্ক্রাইব করে আবার খানিক পরে কি এক দুদিন পরে আনসাবস্ক্রাইব করব, অসম্ভব। হয়তো সবসময় সব বন্ধুর কাছে যেয়ে ওঠা হয় না, তবে চেষ্টা করি আমি আমার চ্যানেলে যে যে বন্ধুরা আছেন প্রত্যেকের সঙ্গে আর কি জানোই দেখা করি, ভালো কমেন্ট করি ভিডিওগুলো। তোমরা যারা দেখো তারা তো বুঝতেই পারবে কেন এগুলো করছো জানি না, করো না, এরকম করতে হয় না, মানে সবারই খারাপ লাগে। আমি করলে তোমাদের বাজে লাগবে, তোমরা করলে আমার তো বাজে লাগছেই। কালকেই দেখছি সাবস্ক্রাইব, আজকে দেখছি আনসাবস্ক্রাইব, এগুলো কী ব্যাপার কি জানি। যাই হোক, তার মধ্যে আবার একজন বন্ধু একটু এরকম কমেন্ট করছে, হ্যাঁ কাজ করতে অনেক খাটনি হয়, খারাপ বলবো না, ভালো হয়েছে। এগুলো কি কমেন্ট? গঠনমূলক সুন্দর কমেন্ট করো, টাইম না থাকে বন্ধুরা কমেন্ট করো না, যে ঠিক আছে সেও ঠিক আছে, কিন্তু এরকম কমেন্ট করো না, আমার ভালো লাগে না।
রান্না করে দিয়েছি, দেখলে তো পেঁয়াজ কাটলাম আর কি, গরমে রান্নাঘরে বসে, এই জন্য আমি সবজিটা বিশেষ একটা বানাই না।
আমি
বাইরে বানাতে গিয়ে নাকের জলে চোখের জলে একা যাচ্ছে তাই ব্যাপার স্যাপার হয়ে গেছে। এই দেখো, আর পুরো ঘেমে মোটামুটি স্নানের দিকে চলে গেছি।
আজকে অনেকগুলো কথা বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম, কাজের ফাঁকে ফাঁকে অনেক কাজও করলাম, দেখলে সবজিগুলো সব বসে বসে বানালাম। আর ঘরে ওই জন্যই বানাই না, বাইরেটাই বেশি বানাই, যেহেতু বাইরের বারান্দাটা এখনও ধোয়া মোছা হয়নি জন্য ঘরে করলাম। তো দেখলে গরমে ভীষণ কষ্ট হলো। যেটাই বলছিলাম যে টাইম শর্ট মানুষের থাকতেই পারে, ভিডিও দেখতে দেখতে অনেক সময় অনেক বড় কমেন্ট করে হয়ে ওঠে না। আমি এখন করি, আমি জানি তো। আর যারা আমরা বন্ধুরা রোজ ব্লগ বানাই প্রত্যেকেই জানি সবসময় বড় কমেন্ট করার থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখে ছোট্ট একটু করে দিলেও ভালো, সেটাও ভালো। কিন্তু ওই যে বললাম মানে উল্টোপাল্টা কথা মানুষ তো বোঝে না, সুন্দর করে একটু বাজে বলে আবার সুন্দর করে একটু ভালো টাচ দিয়ে দেওয়ার কোনো দরকার নেই। আমি সচরাচর এই সমস্ত কথা বলি না। আর নতুন বন্ধুরা, আমার তো পুরনো বন্ধুরা যারা আছে আমি তো জানি প্রত্যেকে খুব সুন্দর ভালো, সবাই ভালো। আর নতুন বন্ধুরা যারা দুই একজন আসছো আবার ব্যাক চলে যাচ্ছ কেন জানি না, তোমরা ওয়েট করো, আমি প্রত্যেকের ফ্যামিলিতে যাব, অবশ্যই দেখা করব। আর একটু ওয়েট তো করতে হবে, কি কেন এরকম হচ্ছে জানি না। এখনও পর্যন্ত আনসাবস্ক্রাইব কারো করে রেখেছি বলে মনে হয় না। যারাই এসছো আমার ফ্যামিলিতে আমি প্রত্যেকের গিয়ে গিয়ে আর কি করে এসেছি। তবে কি নতুন যারা এসছো আমার তো 24টা ঘন্টা দিতে হবে না। যাই হোক, তো অনেক কথাও বলে ফেললাম বন্ধুরা। আমার তো মানে যারা নতুন পুরনো সমস্ত বন্ধুদের উদ্দেশ্যেই বলছি, তোমরা যারাই এসছো পুরো ভিডিওটা দেখো, নাহলে তো আর কথাগুলোও শুনতে পারবে না। প্রত্যেকে আমি সমান ভালোবাসা দিই আর ফুল ওয়াচ করি। আমি ওই করলাম করলাম ওই কথাটা আমার দ্বারা হবে না বন্ধুরা।
করেই ছোট করি কম বড় করি। আর হচ্ছে আর আমি যখন টাইম ফ্রি পাই ওই কাজ করতে করতে না ভিডিও অন করে রাখা, তখন তো আমি ভিডিও করি, তখন আমি ভিডিওটা অন করে রাখবো কী করে? যার কারণে আমি হচ্ছে গিয়ে তখন আমি করি না। আমি বেশি দেখবো অনেক রাত হয়ে যায়, ধর হয়তো কারোর 11টা 12টার সময় আমি ভিডিও দেখি রাত্রে শুয়ে শুয়ে, দুপুরবেলা 2টো 3টের সময়, ওই ফ্রি টাইমগুলো আমি সব বসে বসে ভিডিও দেখি, কমেন্ট করি। আর সকালে তো কাজের চাপ থাকে, সেই কাজগুলোই তো আমার ভিডিও ক্লিপ নিতেই হয়ে যায়। আমি ওই ভিডিও অন করে রেখে ওই জন্য বলতে পারি না যে আমি ভিডিও অন করে রেখে দিয়েছি, কখনোই বলতে পারি না। যাই হোক, একটা যেহেতু ফোন, মিথ্যে বলে আমার কোনো কাজ নেই, আমি পারবও না বন্ধুরা, আমি সচরাচর এই সমস্ত কথা বলি না। তবে সবারই তো একটা মন মানসিকতা, তাই না? আমার ওয়াচ টাইম এত বাজে দেখায়, আমি কি বলবো, মানে সেটাই আর কি বলবো, মানে সেটাই বলছি তোমাদেরকে। হ্যাঁ, টোটাল যখন ওয়াচ টাইমটা দেখছি কি আর বলবো বন্ধুরা, আর সেটা আর বলার কথা না। যাই হোক, কিছু কিছু বন্ধুরা তো আছোই ভালো, কিছু কিছু দিদিভাই কমেন্ট করো, দেখেই বোঝা যায়, তখনই যদি ওয়াইটিতে যাই বুঝি খুব ভালোই তার ফলাফল। যাই হোক, আমিও যখন করব তোমরা একটু দেখে নেবে। তবে সব মোটের উপর বেস করে তো একটা ওয়াচ টাইম দেয়, তাও বোঝা যায় কেউ কমেন্ট করলে তখন দেখলে পরে যে কতটা বাড়লো বা কমলো। যাই হোক, অনেক তো বললাম বন্ধুরা, সবাই আমরা যদি এইভাবে বিশ্বাসটা না রাখি সবার উপরে, তাহলে কি করে এতটা পথ এই যে আসছো যাচ্ছ, এগুলো ভালো লাগে না। আর যেই দেখো, যারাই দেখো, পুরোটা দেখো, কেটে কেটে দেখো না, বা একটু দেখে মাঝখানতে দেখে দেখে কমেন্ট করে দিও না, ভালো লাগে না এগুলো। যাই হোক, এই যে তারপরে তো সমস্ত রান্নাবান্নাগুলো তো আজকে শেয়ারই করতে পারলাম না, মানে বলতে পারলাম না, দেখাচ্ছি তো বটেই। এই যে উচ্ছে ভাজা করলাম, ওদিকে মাছের চচ্চড়ি, তারপরে লোটে মাছ, আবার একটু সোনা মায়ের জন্য আগের দিন রাখা ছিল ফ্রিজে, ওইটা করবো। আর এই ডালটা একটু পোড়া পোড়া করবো, ওটাও বাসি আর কি ডাল, মানে অনেকগুলো পদই রান্না হচ্ছে। লাস্টে মাংসটা করবো, জানোই মা আর কি খায় না, যার জন্য একদম লাস্টে গুছিয়ে গেছি, মানে ধুয়ে মুছে লাস্টে আর কি মাংসটা করি। আর মাংসটা করলে ধোয়া মোছা লাগে না, যদি পরে মার ভাত বা মাছটা করা হয় তাহলে আর কি। তো যাই হোক, সব শেষে আর কি এই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবার একটু ধুয়ে মুছে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, আজকে কিন্তু অনেক কথা বলেছি, তোমরা কেউ কিচ্ছু মনে করো না। আমি কিন্তু যাদের ফ্যামিলিতে যাই বা যার ভিডিও যখন দেখি ফুল ওয়াচ করি। আর এই তো তোমরাও আমার পুরো ভিডিওটা ফুল দেখো, ফুল ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা না পেলে ইউটিউবে এসে কখনোই মানে একটা জায়গা করা সম্ভব না। আর কমেন্ট তো করো, সত্যি আমার যারা বন্ধুরা আছো কমেন্ট করো, ভালো কমেন্ট করো, আমার পড়তে ভালো লাগে। আর পরের দিন ভিডিও করার প্রচুর উৎসাহ পাই বন্ধুরা।
কেননা সকাল হলেই তখন ভাবি আজকে দিনটা কিভাবে শুরু করবো, আমার বন্ধুরা দেখবে আর কি। যাই হোক, তার মধ্যে তো দেখলে গ্যাসটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে টুছে রেখে ওই দিকটা সেরে এই যে আজকে আর সকালবেলাটা মোছা হয়েছিল না। আর এসব কাজ কিন্তু দৈনন্দিন কাজ, প্রতিদিনই যে একরকম দেখায় তাও দেখায় না। কী বলো তো, সবারই তো বোরিং লাগবে যে রোজ ওই এক ঘর মোছা, রান্না করা। তাও রান্নাঘরে যেহেতু ভিডিওটা করবো কি, সবসময় তো এরকম দৌড়ে দৌড়ে ক্যামেরা করে নেওয়া হয় না। আর ক্যামেরা করে করতে গেলে দেখবে একটু বেশিই টাইম লাগে সেটাকে সেট করা, ইয়ে করা। ওই জন্য আজকে যেহেতু একটু পরের দিকে ঘরগুলো মোছামুছি করছি, তো এই যে এখন বসে বসে ভিডিওটা আর কি বানালাম। তারপরে দেখো ঘর দুয়ার, আর বললাম বাইরের এই বারান্দাটা খুব নোংরা হয়েছিল, তো আজকে আবার বেশি করে জল দিয়ে ধুয়ে দিলাম। মাঝে মাঝে কী করি বলো তো, লাঠিটা দিয়ে একটু মুছেও নিই, বাইরে মোছার আর একটা লাঠি আছে আর কি, সেই লাঠিটা দিয়ে আর কি মুছে নিই। তো আজকে এই যে একটু ধুয়ে দিলেও বেশ ভালো, একটু জল বেঁধে থাকে তো ভালোই, তাও ভালো পরিষ্কারটা একটু ভালো হয় জানো তো লাঠি দিয়ে মোছার থেকে। যেহেতু বাইরের বারান্দা দেখছোই তো, সোনার বাবা এই যে নোংরা মোটর সাইকেলটা ওইটাই এর উপর তুলে দিয়েছে, কেউ হয়তো বাড়িতে আসলো জুতো পরেই উপরে উঠে গেল, এরকম আর কি।
খেয়ে দিয়ে যে আসলাম স্নান টান সেরে, ফুলের আচার আছে, তরকারি ভীষণ ঝাল হয়ে গেছে।
তারপরে দেখলে স্নান টান করে তরকারিটা ভীষণ ঝাল হয়ে গেছিলো বন্ধুরা, মাছের চচ্চড়িটায়, সেটাই আর কি বললাম। তারপরে এই যে একটা পার্সেল আসলো সোনামার জন্য, নাইকাতে আমি আর কি অর্ডার দিয়েছিলাম। ওর মুখের ক্রিমটা তো শেষ হয়ে গেছিলো, তো ওর জন্য আর কি মুখের ক্রিম, আর তার সঙ্গে আমার আর কি গরমেরটা তো আছে, মামাআর্থের ইউজ করি, মামাআর্থেরটাই আছে। আর শীত যেহেতু সামনে চলে আসছে, শীতেরটা খুব একটা বেশি নেই, ওই জন্য ভাবলাম একটা ছোটোখাটো নিয়ে রেখে দিই। তো এরকম মামাআর্থের। আর সোনামার এই যে এটা আবার ডট অ্যান্ড কি, এটা হচ্ছে নতুন নিল ময়শ্চারাইজার, এটা দেখি শ্যুট করে নাকি, ওর তো স্কিনে সচরাচর কিছুই শ্যুট করতে চায় না। তো বন্ধুরা ভিডিওটা আর বাড়াবো না, এ পর্যন্ত। তোমরা সবাই পাশে থেকো, আমিও পাশে আছি। টাটা আজকের মতন।